আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় দর্শক, আমরা যারা ইউটিউবে কোরআন তেলাওয়াত, গজল, হামদ নাআত, ইসলামী সঙ্গীত, ওয়াজ মাহফিল তথা ইসলামিক ভিডিও দেখি, অনেক সময় দেখা যায় আমাদের সামনে খারাপ অ্যাড চলে আসে, যার কারণে আমরা বিরক্তি বোধ করি এবং গুনাহগার হই। আর নয়, আমাদের জন্য সুখবর হচ্ছে মুসলিমদের তৈরি ইউটিউবের পরিবর্তে হালাল বিনোদনের অ্যাপ মাহফিল অ্যাপ, mahfil, মাহফিল। এই মাহফিল অ্যাপের মাধ্যমে আমরা কোরআন তেলাওয়াত, গজল, হামদ নাআত তথা সমস্ত ইসলামিক ভিডিও দেখতে পারবো। এখানে থাকবে না কোনো অশ্লীল অ্যাড, থাকবে না কোনো খারাপ ভিডিও, থাকবে সমস্ত ইসলামিক ভিডিওগুলো। এমনকি আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর, আমরা চাইলে এখানে ভিডিও পাবলিশ করে এখান থেকে আমরা 100% হালালভাবে ইনকাম করতে পারবো। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আপনি আপনার মোবাইলের প্লে স্টোরটি ওপেন করবেন। প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বাক্সে লিখবেন mahfil, mahfil। লেখার পর দেখতে পাচ্ছেন এখানে মাহফিল এপ চলে এসেছে। তারপর এই মাহফিল অ্যাপে ক্লিক করুন। মাহফিল অ্যাপে ক্লিক করার পর এখান থেকে আপনি ইনস্টলে ক্লিক করে এই মাহফিল অ্যাপটি ইনস্টল করে নিন। দেখতে পাচ্ছেন মাহফিল অ্যাপটি ইনস্টল হচ্ছে। ইনস্টল হওয়ার পর এখানে ওপেনে ক্লিক করুন। মাহফিল অ্যাপটি ওপেন হচ্ছে। মাহফিল অ্যাপটি ওপেন হওয়ার পর দেখতে পাচ্ছেন একদম ইউটিউবের মতো এখানে সমস্ত ভিডিওগুলো দেখা যাচ্ছে। এই মাহফিল অ্যাপে আপনি আমাদের ভিডিওগুলো দেখতে চাইলে সার্চ বক্সে গিয়ে আমাদের চ্যানেলের নাম সার্চ করবেন, SOTEJ সতেজ স্পেস TV। Search করলে আমাদের চ্যানেল চলে আসবে এবং আমাদের ভিডিওগুলো এখান থেকে দেখতে পারবেন। তারপর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আহ্বান করছি। প্রিয় দর্শক, এইভাবে আমরা এই মাহফিল অ্যাপটি শেয়ার করব এবং সমস্ত মুসলিম ভাই বোনদেরকে ইনস্টল করার জন্য অনুরোধ করব। হতে পারে একদিন এই মাহফিল অ্যাপটি ইউটিউবের মতো একটি বড় প্ল্যাটফর্ম। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।